রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে আনুষ্ঠানিকভাবে শুরু হলো কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়। জিরানিয়া সরকারি খাদ্য গুদামে ধান ক্রয়ের কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন দুই দপ্তরের আধিকারিকরা। ন্যূনতম সহায়ক মূল্যে তেইশশো টাকা প্রতি কুইন্টাল একজন কৃষক সর্বোচ্চ পঞ্চাশ কুইন্টাল ধান বিক্রয় করতে পারবেন। রাজ্যে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে রাজ্য সরকার তথা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর গত কয়েক বছর ধরে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করে চলেছে। এবারও তার ব্যতিক্রম নয়। চলতি রবি মরশুমে সরকার প্রতি কেজি ধানের মূল্য নির্ধারণ করে তেইশ টাকা। চলতি মরশুমে একুশ হাজার মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা ধার্য করে প্রশাসন। ন্যূনতম সহায়ক মূল্য তেইশশো টাকা প্রতি কুইন্টাল। একজন কৃষক সর্বোচ্চ পঞ্চাশ কুইন্টাল ধান বিক্রয় করতে পারবেন। তার জন্য খাদ্য এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর রাজ্যের বিভিন্ন প্রান্তে একান্নটি ধান ক্রয় কেন্দ্র খোলার সিদ্ধান্ত নেয়। গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সরকারের দুই দপ্তরের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি। জিরানিয়া সরকারি খাদ্য গুদামে এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রক্রিয়ার সূচনা করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রীতম দেবনাথ, রানীরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রবীর কুমার দাস, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, খাদ্য দপ্তরের সচিব রাবল হেমেন্দ্র কুমার, অধিকর্তা শরবিন্দু চৌধুরী, জিরানিয়া মহকুমা শাসক শান্তিরঞ্জন চাকমা প্রমুখ। জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রতন কুমার দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই ধান ক্রয় প্রক্রিয়া সূচনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেন, দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন চারটি বিষয়ের উপর। এই চারটি বিষয় হল কৃষক, গরিব, মহিলা ও যুবক। প্রধানমন্ত্রী মনে করেন তাদেরকে যদি আত্মনির্ভর করা যায় তবেই এক ভারত শ্রেষ্ঠ ভারত সম্ভব। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন কৃষকদের। তিনি বলেছেন, কৃষকদের আয় দ্বিগুণ করতে হবে। তাই কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে তিনি নানা প্রকল্প চালু করেছেন। এতে করে দারুণভাবে উপকৃত হচ্ছেন কৃষকরা।
আপনারা শুনেছেন আজকের অনুষ্ঠানটা কিসের জন্য? আমাদের দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দেয় চারটি বিষয়ের উপরে: কৃষক, গরিব, মহিলা এবং যুবক। উনি মনে করে এদেরকে যদি আত্মনির্ভর করানো যায় তাহলে এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে। এটা হলো প্রধানমন্ত্রীর লাইন। এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষকদের, এবং কৃষকদের আয় বৃদ্ধি করতে হবে।
আগে জানলে আমি ছবি তুলে।
আপনারা জানেন, একটু আগে বলেছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি, কৃষকদের যাতে আয় হয় এই জন্য দেশের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি করেছেন এবং এই পর্যন্ত সারা দেশে আমাদের রাজ্যে বিশেষ করে দুই লক্ষ ছিয়াত্তর হাজার কৃষক কত টাকা পেয়েছে? সাতশো নব্বই কোটি আমাদের রাজ্যে আঠারো কিস্তিতে, সামনে আসছে আবার উনিশ কিস্তি। দুই লক্ষ ছিয়াত্তর হাজার কৃষক সাতশো নব্বই কোটি টাকা পেয়েছে আমাদের রাজ্যে। আমরা কৃষকদের সাহায্যের জন্য কি করি? আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করি, যেটা আজকে আজকে মার্কেটে, এই জিরানিয়া মার্কেটে ধানের দাম কত? এক মণ ধানের দাম, আমরা কুইন্টাল বললে অসুবিধা হতে পারে, এক মণ ধানের দাম সাতশো টাকা, এক কেজি ধানের দাম আঠারো বা উনিশ টাকা ম্যাক্সিমাম। খাদ্য দপ্তর কি করছে? খাদ্য দপ্তর বা রাজ্য সরকার দিচ্ছে তেইশ টাকা পার কেজি, মার্কেটে সাতশো টাকা এবং আমরা দিচ্ছি নশো কুড়ি টাকা। অর্থাৎ কৃষকদের হাতে টাকা পৌঁছো, তাদের সাহায্যের হাত বাড়িয়ে যাক। গেল গেল আপনার প্রথম দেখি কিষাণ সম্মান নিধি, গেল সহায়ক মূল্যে ধান ক্রয়, এবার আরো সাহায্য করো কিভাবে? ওই দেখুন মেশিনগুলি আজকে দেবে, কৃষি যন্ত্রপাতি দিয়ে তাদের সাহায্য করো, কৃষি বাজার তৈরি করে দাও। আপনাদের এখানে একটা মার্কেট হতে যাচ্ছে ইয়েতে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি তথা খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এবছর একুশ হাজার মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বন্যার কারণে এবারকার কৃষকরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। কৃষি ও খাদ্য দপ্তর ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়িয়েছে। গেল বছরের তুলনায় এবছর ধানের দামও বাড়ানো হয়েছে। আগামী দিন তা আরও বাড়বে। কেন্দ্র ও রাজ্যে যতদিন এই সরকার থাকবে ততদিন পর্যন্ত কৃষকদের কাছ থেকে ধান ক্রয় প্রক্রিয়া অব্যাহত থাকবে।
করা হয়। গত বছর ছিল একুশ টাকা তিরাশি পয়সা, আজকে সেটা তেইশ টাকা হয়েছে। আগামী দিনে সেটা আরো বাড়বে। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় সেটা বারবার ঘোষণা দিই, যতদিন আমাদের সরকার আছে ত্রিপুরা রাজ্যে এবং ভারতবর্ষে, আমাদের কৃষকদের কাছ থেকে এই প্যাডি প্রকিউরমেন্ট, ধান ক্রয়ের যে আমাদের পরিকল্পনা এবং যে স্কিম, সেটা চলতে থাকবে, সেটা কখনো বন্ধ হবে না, সেটা কখনো বন্ধ হবে না যতদিন আমাদের সরকার এই রাজ্যে এবং আমাদের মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে শাসন করছে। বন্ধুরা, অথচ আমরা দেখেছি যে বিগত দিনে আঠারো সালের আগে যখন অন্য সরকার ছিল, কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার জন্য আমাদের যিনি আজকে কৃষিমন্ত্রী, বিরোধী দলনেতা ছিলেন বা বিরোধী দলের বিধায়ক ছিলেন, বিধানসভার ভেতরে বারবার বলতেন, বিধানসভার বাইরে আমরা বলতাম যে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করতে হবে। আমরা কি দেখতাম? ঝান্ডা হাতে নিয়ে ওই শাসক দলের নেতৃত্বরা, কর্মীরা রাস্তায় মাঠঘাট গরম করত। কি বলতো? কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, তাই আমরা কিনতে পারছি না, কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কেন্দ্রীয় সরকার ধান ক্রয় করবে। বন্ধুরা, আমার প্রশ্ন, যারা কৃষক সমাজ আছে, সাধারণ জনগণ আছে, আমরা বারবারই বলি, যখন ধান ক্রয়ের সূচনা হয় প্রতিবার আমি বছরে দুবারই মাধববাড়ি টার্মিনাসে এসে নিজ হাতে ধান ক্রয়ের সূচনা করি।
Bureau report, search India T N N.